চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। তো সকালবেলা উঠে চা বসিয়ে দিয়েছিলাম এখানে। আর আজকে তেমন কিছু রান্না করব না ভাবছিলাম প্রথমে, তারপরে ভাবলাম যে আজকে একটু অমলেট কারি করি। অনেক দিন অমলেট কারি করা হয় না, তো একটা মনে মনে মেনু সেট করে নিলাম, কারণ খুব একটা বেশি সবজি বাজার নেই। তো এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম আর ওদিকে দুধ বসিয়ে দিয়েছিলাম, মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম। আর এখানে আজকে করেছিলাম হচ্ছে গিয়ে একদম পাতলা করে তোমার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে মুসুরির ডাল। অনেক দিন পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডাল খাই না, এই কালো জিরে ফোড়ন দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়ে মুসুরির ডাল খেতে কিন্তু বেশ লাগে। তো ডালটা হয়ে যাওয়ার পরে করছিলাম হচ্ছে গিয়ে দই পটল। আর পটলটাকে ভেজে এর মধ্যে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু দুধের মধ্যে দইয়ের মধ্যে ভালো মতো ফাটিয়ে নিয়েছিলাম। মাঝে মাঝে একটু ভুল হয়ে যায় ওই আর কি। তো পটলটাকে আধ ভাজা করে নিয়ে এই যে মশলাটা আমি করে রেখেছিলাম এইটাই দিয়ে দিই, তারপরে একটু নুন মিষ্টি দিয়ে দিই। আমি দই পটল এইভাবেই বানাই। আর এখানে অমলেট কারি করবো বলে অমলেট ভাজছিলাম। এই একটা কাজ আমি এখনও পর্যন্ত ঠিকঠাক করে শিখতে পারলাম না। আমার অমলেটগুলো না অত সুন্দর হয় না। এক একজন দেখবে কি সুন্দর অমলেট বানায় না, দেখতে কি ভাল লাগে। কোরিয়ানরা দেখেছো কি সুন্দর কেমন একটা রোল রোল করে অমলেট বানায়। আমি তো নর্মাল অমলেটই বানাতে পারি না। আর আজকে অমলেটের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল। কিভাবে করেছি সেটা দেখালাম না, ওই যেমন করে পেঁয়াজ রসুন দিয়ে করে। আর আনএক্সপেক্টেডলি আজকে যেন অমলেট কারিটা অসাধারণ খেতে হয়ে গেছিলো। আমি যখন পরে একটু খাচ্ছি না, অসাধারণ লাগছিল খেতে।
তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট করে এসে বসলাম। আর আজকে কিন্তু বেশ ভালো গরম লাগছে। কালকে সারা রাত্রির মোটামুটি বৃষ্টি হয়েছে, তাও সকাল দিয়ে গরম কমে না। যতই গরম পড়ুক আমি তো আমার চা খাওয়া কমাবো না। 3-4 বার থেকে এখন দুবারে এসছে চিনি ছাড়া দুধ চা, এটা আমি ছাড়তে পারছি না, অনেক চেষ্টা করেছি গো। আর তোমার সমস্ত মোটামুটি আজকেও হালকা পাতলাই রান্না করেছি, ইচ্ছে করেই করেছি, ভাল লাগছিল না। তো সবে সদ্য সদ্য শরীরটা ঠিক হয়েছে, এখনই বেশি প্রেশার দিচ্ছি না। শোনা বারান্দায় যাও, গিয়ে খাওগে। তো তারপর তোমার একটু বেছে নাও, দুধের সর বাঁচতে গিয়ে নাকি ওর হাত ব্যথা হয়ে গেছে, মানে দুধ খাবে সর থাকবে না, কি জ্বালা। তো যাই হোক, এবারে বাবা 11:30 বেজে গেছে, মা চলে এসছে। তো চলো কাজকর্ম করি। মা এখন একটু পটলটা ভাজবে, আমার মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে সব। এবার জিমে যাবো আজকে অনেকদিন বাদে। চলো।
এটা ছিল হচ্ছে গিয়ে 4 তারিখের ভিডিও।
সুন্দর বজরংবলীর মন্দির, কালকে এই মন্দিরে পুজো আছে, সেই কারণে একটা কাজ করতে এখানে এসেছিলাম।
আগামীকাল মানে 5 তারিখ এই মন্দিরটাতে পুজো হবে, মানে বাৎসরিক। তো আমার বহুদিন আগে এখানে একটা মানসিক ছিল যে এখানে সন্ধ্যেবেলা যদি খিচুড়ি দেওয়া হয় সেই খিচুড়িটা আমি খরচাটা করবো।
কি কাজ করতে এসেছিলাম সেটা না হয় তোমাদেরকে পরে বলবো। কালকে এখানে বাৎসরিক পুজো বজরংবলীর।
এই বিষয়ে তোমাদেরকে কালকে বলবো।
আমি
আর এখানে আমি এখন যাচ্ছিলাম জিমে। আর এই জিমে কেন বলো তো এরকম দুটো বিনি করে যাচ্ছি, কারণ ওরকম ঝোলরের মতো উপর দিকে চুলটা করা থাকলে না, যখন কোনো মানে তোমার কার্ডিও করি তখন চুলগুলো মুখে চোখে এসে পড়ে, আর গরম তো মুখে যেন খোঁচা খোঁচা লাগে, তো সেই কারণে দুটো বিনি করে যাচ্ছি। আর এখন কি করি, এক মানে উপর দিকে তুলেও চুলটা বিনি করেই যাই। আর আজকে ছিল হচ্ছে গিয়ে তোমার আমার হচ্ছে গিয়ে শোল্ডার ছিল মনে হয়, তো এখানে ওয়ার্কআউট করছিলাম। আর আমি তোমাদের বলি না যে আমার না দুদিন 4 দিন 5 দিন খাওয়া দাওয়া করে জিম না গেলে মুখটা প্রচণ্ড ফুলে যায়, আর ওই ঘাড়ের দিকটাতে টোবলা হয়ে যায়। আর এটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে থাইরয়েড টেস্ট করাও, না গো করিয়েছিলাম, কিচ্ছু নেই ঠাকুরের আশীর্বাদে।
করতে একদম ভুলে গেছি। এই হচ্ছে গিয়ে আমার সেই অমলেট কারি, মায়ের খাবার বেড়ে নিয়েছি। এখানে ডাল, এই যে দই পটল, থোড় বাটা, আর এই যে ভাত। এখন অমলেট কারিটা বাড়বো। তোমার ভিডিও করতে মানে পুজো দিয়ে না একদম ভুলে গেছি। এই যে মায়ের অমলেট কারি, আমি তো খুব একটা ভালো অমলেট বানাতে পারি না, যেমন পেরেছি সেরম বানিয়েছি। এখন এই তুলতে গিয়ে সব ভেঙে যাচ্ছে একদম পুরো। অনেক দিন বাদে আজকে অমলেট কারি বানালাম। প্রথমে ইচ্ছে ছিল জানো 3-4টে অমলেট ভাতের মধ্যে দিয়ে যেমন করে ভিডিও করি ওরম করবো। আজকাল আবার hanglamiর নতুন ট্রেন্ড হয়েছে বুঝলে তো, ভিডিও করলেই বলে কি পুরনো ভিডিও, একই আইটেম দিয়ে। এই যে হয়ে গেছে, চলো মায়ের খাবারটা সাজিয়ে দিই, তারপরে আমার খাবারটা নিয়ে টেবিলটা পরিষ্কার করি।
আর এই যে মা এখানে খাচ্ছে, মাও কিন্তু আজকে ডিমের ঝোলটা খেয়ে বলেছে যে ডিমের ঝোলটা অসাধারণ হয়েছিল খেতে। আর আমি আবার জিজ্ঞাসা করলাম মাঝখান দিয়ে মাকে, মা ভালো হয়েছে? মা বলছে দারুণ হয়েছে। মানে মাকে দেওয়ার সময় আমি একটু মুখে দিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে। বহুবার আমাকে অনেকবার দেখানোর পরে অনেকে কমেন্ট করেছে যে দিদি তোমার সেট আপটা দেখো। আমি বারবার দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। সেটা হচ্ছে গিয়ে এখানে আমরা 3টে লাইট ইউজ করি। মায়ের মুখের দিকে ফোকাস করে যে লাইটটা, সেই লাইটটার আলোটা একটু কমানো থাকে, আর দুদিকের লাইটটা একদম ফুল থাকে। অনেকে জিজ্ঞাসা করেছো কি মাইক ইউজ করি, এই মাইকটা আমার একটু খারাপ হয়ে গেছে। আমরা মাইক ইউজ করি হচ্ছে গিয়ে বোয়ার, ওয়্যারলেস মাইকও আছে, বাট আমার মনে হয় যে আওয়াজটা প্রচণ্ড স্ট্রং হয় তো ওতে, তো সেই কারণে ওই মাইকটা আমরা ইউজ করি না, আমরা এই ওয়্যার মাইকই ইউজ করি, বোয়ার। এইটা দেখো এখানে ক্যামেরা আর স্মার্টফোন দুটোরই অপশান থাকে। এই মাইকটার দাম প্রবাবলি 1900 টাকা বা 1400 টাকা নিয়েছিল, যেটা আমি এখন মনে করতে পারছি না। তবে এরকম অ্যাডাপ্টার একটা মাইকের সাথে কিনতে হবে, তার কারণ হচ্ছে গিয়ে এখানে পিনটা কিন্তু অন্যরকম থাকে।
সন্ধে দিতে যাবো বলে জামা কাপড়টা চেঞ্জ করলাম। দুপুরবেলার পরে আমি আর ভিডিও করিনি, তবে আমি আর না বলে পারছি না। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাকে না তোমরা প্লিজ ক্ষমা করে দাও। কারণ একটা মানুষের না ধৈর্যের সীমা থাকে, আমারও একটা ধৈর্যের সীমা আছে। সেই সীমাটা না কোনো একটা জায়গায় ছাড়িয়ে যাচ্ছে, জানো তো। আমি একটা জিনিস খুব ফিল করলাম এই 3, 4, 5 বছর সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গিয়ে, কোনো মানুষ যখন কন্টিনিউয়াসলি কোনো জিনিস নিয়ে চুপ থাকে, কিছু বলে না, অপোজিট সাইডের মানুষের না তার উপরে একদম পুরো মানে চেপে বসে। এটা শুধু সোশ্যাল প্ল্যাটফর্মে না, এটা আমি পার্সোনাল লাইফেও খুব ভালো মতো ফিল করেছি। আমি কখনোই আমার কোনো পার্সোনাল বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করি না, কারণ আমি ফিল করি যে আমার আশেপাশের মানুষজন, আমার পারিপার্শ্বিক পরিবেশ, আমার আত্মীয় স্বজন, তারাই হয়তো আমাকে ঠিক করে বোঝে না, তারাই আমাকে কন্টিনিউয়াসলি জাজ করে। সেখানে দাঁড়িয়ে তোমাদের কাছে আমি আমার মনের কথা বলবো, তোমরা যে আমায় জাজ করবে না তার কোনো গ্যারান্টি নেই। আর এই জায়গাটা সঠিক জায়গা নয় নিজের মনের কথা বলার। তাই আমি কখনোই আমার পার্সোনাল কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করি না। কিন্তু আগের দিনের জামাই ষষ্ঠীর ভিডিওতে অনেকে আমায় কমেন্ট করেছে যে দি তুমি জামাই ষষ্ঠীতে যাও না কেন, তোমার মা তো এত ভালো রান্না করে, তোমার তো আলাদা বাড়ি আছে, তুমি জামাই ষষ্ঠীতে যাও না কেন। এই কমেন্টগুলো ঠিক আছে, ঠিক আছে, এই কমেন্টগুলো মানুষ করতেই পারে, কারণ যারা আমাকে দেখছে এটা আমার অন্যায়, আমি ক্ল্যারিফিকেশন দিইনি কখনো তাদের কাছে। তাদের প্রশ্ন করাটা আমি মনে করি জাস্টিফাই। কিন্তু এই প্রশ্ন করতে গিয়ে না কিছু মানুষ এমন এমন কমেন্ট করেছে না, সেই কমেন্টগুলো আমি ইনস্ট্যান্ট মানে ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। আমার এত খারাপ লেগেছে কমেন্টগুলো দেখে। আমি কখনো আমার কোনো ভিউয়ারদের সাথে খারাপ ব্যবহার করি না, বাকি বড় বড় ইনফ্লুয়েন্সারদের মতো এরম কথা বলি না যে আমার ভিডিও দেখবে না ভালো না লাগলে, কারণ আমি জানি যে তোমরা আমার ভিডিও দেখো বলে আমি দুটো পয়সা পাই, এতে আমার কোনো লজ্জা নেই। কিন্তু কোনো কোনো জায়গায় না মানুষের সহ্যের সীমাটা ছাড়িয়ে যায়, ঠিক আছে। আমি কখনো মনে করিনি যে আমার পার্সোনাল ব্যাপার, আমার শ্বশুরবাড়ির কথা, আমার বাপের বাড়ির কথা আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ ওটা আমার পার্সোনাল বিষয়। কিন্তু তার একটা মানুষ চুপ আছে মানে কি তার অন্য কোনো কারণ আছে? আমি জামাই ষষ্ঠীতে যাই না, এটা তো অন্য অনেক রকম কারণ হতে পারে। মানুষের মনটা এত নোংরা, এত নোংরা যে মানে আমি ভাষা বলতে পারছি না কথাগুলো, কোন লেভেলে গিয়ে মানুষ একটা মানুষকে ক্রিটিসাইজ করে। যাই হোক, তোমরাই শুনে বিচার করো যে আমি জামাই ষষ্ঠীতে যাই না কেন। আমি জামাই ষষ্ঠী আমার বিয়ের পরে 3 বছর গেছি। 2012-তে আমার বিয়ে হয়েছে, 2 বছর জামাই ষষ্ঠীতে গেছি। 2012-তে আমার বিয়ে হয়েছে, 2013-তে জামাই ষষ্ঠীতে গেছি, 2014-তে জামাই ষষ্ঠীতে গেছি, 2015 আমার লাস্ট জামাই ষষ্ঠী, ঠিক আছে। 2014-র জুলাই মাসের জানুয়ারি মাসের 15 তারিখে আমার শ্বশুর বিছানা শয্যা হন। মানে খুব কিউরিসিটি তো লোকের ফ্যামিলি নিয়ে জানার, কিন্তু আমি তোমাদের কিউরিসিটিটা নিবারণ করার জন্য নিজের প্রিন্সিপালটা থেকে তো হাঁটতে পারবো না, বাট আমার মনে হয় যে তোমরা যখন জানতে চাইছো তাই আমার বলাটা উচিত।
তো 2000 জানুয়ারি মাসে 2014-র জানুয়ারি 15 তারিখ থেকে আমার শ্বশুর বিছানা শয্যা, ঠিক আছে, কোনোদিন আর উঠতে পারেনি। 2014-তেই জুলাইতে 13ই জুলাই উনি এক্সপায়ার করে যান। 13-তে আমি জামাই ষষ্ঠীতে গেছি, 14 জুন মাসে জামাই ষষ্ঠী ছিল। আমার শ্বশুরের প্রথম দিকে তার ট্রিটমেন্টের জন্য আয়া রাখা হয়েছিল। আর আমার যখন শ্বশুর চলে যান তখন আমার বরের ফাইন্যান্সিয়াল অবস্থা অত স্ট্রং ছিল না যে আমার বর দুবেলা আয়া রাখবেন, ঠিক আছে। তা আমার শ্বশুরের টাকা দিয়ে আমার শ্বশুরের আয়া রাখা হতো, কিন্তু আমার শ্বশুরের তো কুবেরের ধন ছিল না বা যক্ষের ধন ছিল না যে আদি অনন্তকাল ধরে সেই টাকা চলে যাবে। একটা সময় পরে সেই টাকাটাও শেষ হয়ে যায়। তখন শুধু রাতের আয়া থাকতো, দিনের বেলা আমরাই করতাম। তো একটা সময় পরে গিয়ে দিনের বেলাতে সেই বছর জামাই ষষ্ঠী ছিল, তা বাবা মা এসে আমাদের, তখন আমার বাবা জীবিত, বাবা এসে বলে গেলেন তোরা যাবি? নীলাদ্রি বলল যে তুমি যাও, আমি যাব না। বাবা যেহেতু একা থাকবে বাড়িতে, আর তারপরে 1 ঘন্টা অন্তর অন্তর, জুনে কীরকম গরম পড়ে তোমরা জানো, 1 ঘন্টা অন্তর অন্তর বাবাকে জল খাওয়াতে হয়, খাওয়ানো বা তাকে সে একা বাড়িতে থাকবে, তাকে রেখে যাওয়া সম্ভব হতো না। তো আমি একা গেছিলাম জামাই ষষ্ঠী করতে, নীলাদ্রি ছিল এখানে। তো তারপর কিছুক্ষণের জন্য নীলাদ্রি তো আর একা রান্না করতে পারবে না, তো কিছুক্ষণের জন্য নীলাদ্রি বাড়িতে গেছে, আমাদের বাড়ি থেকে খাবার নিতে গেছে, যে বাবার জন্য খাবারটা নিয়ে এসে ও বাবাকে খাইয়ে দেবে। এবার অনেকেই বলবে যে তাহলে তোমারই বা যাওয়ার কি দরকার ছিল, তাদের উদ্দেশ্যে বলে দিই, আমার বাড়ি থেকে আমার মায়ের বাড়ির ডিস্টেন্স 15 মিনিট। আমি শুধু খাবার সময়টুকুনি গেছি বাড়িতে, যে খাবো দাবো চলে আসবো। তো সেইবার যখন গেলাম বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী করতে গেলাম, 50 বার করে নীলাদ্রিকে ফোন করছি যে বাবা ঠিক আছে কিনা বা বাবার কোনো অসুবিধা হচ্ছে কিনা। আমার কোনো একটা জায়গায় এখন তখন ফিল হলো যে না, আমার আর ওখানে থাকতে ইচ্ছা করছে না, আমি চলে আসবো। 12:30 পৌনে 1টার সময় গেলাম, গিয়ে 3টে 3:30 যখন বাজে খেয়ে দিয়ে উঠে বললাম যে মা, এই পরের বছর থেকে আর জামাই ষষ্ঠী করবো না, কারণ তখন তো আমি জানতাম না যে আমার শ্বশুর সেই বছরই পরের মাসে মারা যাবেন। তো আমি বললাম না মা, আর জামাই ষষ্ঠীতে আসবো না, ভাল লাগে না, দূর, মনটাই উঠে গেল। আর আমার হচ্ছে গিয়ে আমি কোনো কথা কোনো সময় কোনো জিনিস মন থেকে যদি বলি, সেই জিনিসটা আমি আর কোনো দিন করি না, কারোর বাবার ক্ষমতা নেই সেই কাজ আমাকে করাবে। সেই দিন আমি বলে এসেছিলাম যে আমি আর জামাই ষষ্ঠীতে যাব না। 2014-র ওই জুন মাসের জামাই ষষ্ঠী আমার লাস্ট জামাই ষষ্ঠী। আমার খুব ভালো মতো মনে আছে, সেদিনকে কোনো একটা ম্যাচ ছিল, নীলাদ্রি বাড়িতে বসে বাবাকে দেখছিল, ম্যাচ দেখছিল। তো ওই দিন আমার লাস্ট জামাই ষষ্ঠী ছিল। সেই দিনের পর থেকে আমি আর কোনো কালেই জামাই ষষ্ঠীতে যাইনি। এইটাই হচ্ছে কারণ আমার জামাই ষষ্ঠীতে না যাওয়ার, আমি এই কারণেই যাই না, এটা একটা কারণ। দ্বিতীয় কথা হচ্ছে আমি ছোটোবেলা থেকে আমার মায়ের বাড়িতে মানুষ হইনি। আমার বাবা, আমার মায়ের যে বাড়িটা, সেই বাড়িটার প্রতি না আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। ওটা আমার কাছে শুধু একটা প্রপার্টি। আমার যে মায়ের বাড়ি, সেই বিষয় নিয়ে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। কারণ আমার গোটা ছোটোবেলাটা কেটেছে আমার দিদার বাড়িতে। তো আমার অনেক বেশি মায়া, অনেক বেশি ভালোবাসা আমার দিদার বাড়ির প্রতি। এটা তারা খুব ভালো বুঝবে, যারা মামার বাড়িতে মানুষ হয়েছে, নিজের বাড়িতে থাকেনি, এটা তারা বুঝবে। তো আমার ওই বাড়িটার প্রতি সেই ভালোবাসাটা নেই। তো আমি আমার মায়ের বাড়িতে বিয়ে হয়েছে আমার 12 বছর এখনও পর্যন্ত একদিনও হয়নি আমি একা আমার মায়ের বাড়িতে থেকেছি। আমি মায়ের বাড়িতে থাকতে গেলে যেদিনকে আমার দাদা বৌদিরা থাকে বা আমার কোনো ফ্যামিলির লোকজনরা থাকে, আনন্দ ফুর্তি করার জন্য আমি মায়ের বাড়িতে যাই। আমি একা কোনোদিন মায়ের বাড়িতে থাকিনি। তো জামাই ষষ্ঠীর সারাদিন আমি মায়ের বাড়িতে একা গিয়ে থাকবো সেটাও আমার ভালো লাগে না, মানে পছন্দ হয় না আমার। আমি যেতে চাই না, ওই এক আমার শ্বশুরের কারণ। দ্বিতীয় কথা হচ্ছে আমার একা ভাল লাগে না। তোমরা খেতে বসে দেখেছিলে নীলাদ্রি বলেছিল যে একটা যদি ভাই বোন বা অন্য কেউ থাকতো তাহলে হয়তো ভালো লাগতো। যেমন আমার দাদার বাড়িতে জামাই ষষ্ঠীতে খুব মজা হয়, ভাই বোনেরা সবাই একসঙ্গে থাকে। এইটা হচ্ছে সিম্পল কারণ, একদম সিম্পল কারণ। আমি প্রয়োজনই বোধ করিনি যে তোমাদের সঙ্গে এটা আলোচনা করব যে আমি কেন জামাই ষষ্ঠী করতে যাই না। আরে একটা মানুষ যখন সে তার নিজস্ব লাইফটা যখন সে তখন যখন শেয়ার করতে চাইছে না, আমার মনে হয় তার প্রাইভেট লাইফটাকে সম্মান করা উচিত। আমার পারিপার্শ্বিক পরিবেশে এমন অনেক মানুষ আছে, আমি চোখের সামনে পুরো সত্যটা দেখতে পাচ্ছি, ও এটা করছে, ও সেটা করছে, ও আজ ওখানে গেছে, কাল ওখানে গেছে। আমি কোনো দিনও যেচে তাকে জিজ্ঞাসা করিনি তুমি কি এখানে গেছিলে, কারণ আমার মনে হয়েছে যে সে যখন আমাকে বলতে প্রয়োজন বোধ করছে না, নিশ্চয়ই তার কোনো প্রবলেম আছে বা সেটা সে প্রাইভেট রাখতে চাইছে তাই বলছে না। সে যদি কোনোদিনও যেচে আমাকে বলে আমি না কাল ওটা করেছিলাম বা আমি জানো তো কালকে ওখানে গেছিলাম, আমি তখন বলি হ্যাঁ আমি দেখেছিলাম। সে তখন আমাকে জিজ্ঞাসা করছে কই তুমি বললে না তো, তখন আমি বলি আমার মনে হয়েছে যে এটা তুমি সিক্রেট রাখতে চাইছো। তো তার প্রাইভেসিটাকে আমি সম্মান জানিয়েছি, সে যেরকম প্রাইভেট কথাই হোক না কেন, সেটা যদি কোনো নোংরা কথাও হয় যে আমি জানি কিন্তু আমায় বলেনি, আমি সেটাও রেসপেক্ট করব, কারণ ওটা তার প্রাইভেট ব্যাপার। আমি কখনোই সে আমায় না জানালে সেই প্রাইভেট অ্যাফেয়ারের মধ্যে আমি নিজেকে ইনভেস্ট করব না, নিজের ইমোশান ইনভেস্ট করব না, নিজের টাইম ইনভেস্ট করব না। তো তোমরা যখন দেখতে পাচ্ছ যে আমি আমার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলছি না, তার মানে নিশ্চয়ই কিছু এমন সমস্যা আছে বা কিছু এমন আমার ব্যাপার আছে যেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। বারবার প্রশ্ন আসে আমার মাকে নিয়ে জড়িয়ে কথা বলছে, তোমাদের মনে হয় যে আমার মায়ের এখন সেই বয়স আছে যে যার জন্য আমি আমার বাড়িতে যাচ্ছি না? ছি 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 ছি, মানে আমি কথাগুলো আমার নিজের বলতে নিজের লজ্জা লাগে। আর যদি সেই রকমই দিন হতো তাহলে আমার মা কি চায়ের দোকানদারি করে খেত? আমার মায়ের যদি সেই রকম সময় থাকতো তাহলে আমার বাবাকে কবে লাথি মেরে চলে যেত। আমার মা যথেষ্ট সুন্দর দেখতে ছিলেন, অনেকেই তোমরা বলো যে তোমার মাকে তোমার থেকে অনেক ভালো দেখতে।
আমি আমার প্রাইভেট ম্যাটারগুলো নিয়ে কথা কী নিয়ে কথা বলবো? উপর দিকে থুতু ফেললে নিজের মুখে এসে কথা বলে কি শুনতে চাও তোমরা? আমি আমার বাবাকে নিয়ে এখানে আলোচনা করতে বসি? আমার বাবাকে বেচবো আমি যে আমার বাবা আমার মাকে দেখেনি? বড় বড় ব্লগাররা যারা করে এগুলো, তোমাদের খুব পছন্দের একজন চশমা পরা ব্লগার আছে, সে সারাদিন বাবার নিন্দা করে, তারপরে গিয়েও তোমরা সুনাম করো। তোমরা কি চাও আমি সেরম করি? আমি অত বড় মাপের ইউটিউবার হতেও চাই না, আমার বাড়ির লোককে আমি নিন্দের ঝড় করতে পারবো না, সে যতই তারা ভালো হোক যতই তারা খারাপ হোক। তোমরা কি চাও আমি আমার শ্বশুরবাড়ির লোককে বেচতে বসি? কেন বেচবো? আমার পার্সোনাল ম্যাটার ওটা, তাদের সাথে আমার ঝগড়া হবে, মারামারি হবে, গালিগালাজ হবে, দুদিন বাদে তারাই আমার জন্য আসবে, আমি তাদের জন্য যাব। তোমাদের কাছে কেন আমি বেচবো তাদের? মানে যে যে কমেন্টগুলো করেছেন আমি ইনস্ট্যান্ট কমেন্টগুলোকে ডিলিট করেছি। বাংলায় কমেন্ট ছিল, আমার মা যদি কমেন্টগুলো পড়তো তার কেমন লাগতো? একটু সেন্সিবল হওয়া দরকার। একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছে মানে সে নয়, এই নয় যে সবার সাথে নিজে তোমরা আমাকে গুলিয়ে ফেলবে যে আমি আমার সব কিছু বেচতে এসেছি এখানে। আমি অত্যন্ত পরিষ্কারভাবে সহজ সরলভাবে এখানে কাজ করতে এসেছি। যতদিন লোকে আমায় দেখবে কাজ করবে, যেদিন দেখবে না আমি মনে করবো আমার সময় চলে এসেছে, মাথাটা নিচু করে চলে যাব। তার জন্য আমি আমার কোনো কিছু বেচতে বসবো না এখানে। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, একটুখানি সেন্সিবল হও তোমরা, একটুখানি আমার উপর এইটুখানি মার্সি দেখাও। আমি অত্যন্ত মানে কমা ঘরের একটা মানুষ, স্বাচ্ছন্দ্যের মুখ দেখেছি, কিন্তু আমি আমার নিজের জায়গাটা ভুলে যাইনি। আর তোমরা প্লিজ এটা ভুলে যেও না। বাদ বাকি যা নিয়ে বলছো আমার অহংকার হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, আমি এইসব নিয়ে বলতেই যাই না। ঠিক আছে, কাজ করতেছি, লোকে বলবে, তার মানে এই নয় যে যা ইচ্ছে বলে যাবে, যা ইচ্ছে তাই বলে যাচ্ছ।